সে আব্দুর রহমান সুদাইস যিনি এইভাবে পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সুরে যিনি পড়েন, এই সুরে যিনি নামাজ পড়ান খানায় কাবায়, তিনি এইবার মিলাদুন নবীর আলোচনা করেছেন। সৌদি আরবের সরকার, আমাকে সরকার দিছে একদিন, সৌদি আরবের সরকার দিছে মিলাদুন নবীর ছুটি তিন দিন। তোরা চান্দুরা যাবি কই? আগে ওই তো পাকিস্তানে, বাংলাদেশে, ইন্ডিয়ায়। এখন এই বছর জুলুস হইছে একশো বাষট্টিটা দেশে। মারহাবা কয় না। তোরা যত বিরোধিতা করতেছিস তত মিলাদুন নবীর প্রচার প্রসার হইতাছে। হইব না কেন রে? হইতেছে কেন সেটাও কোরআন থেকে জানি। মাশাআল্লাহ, আজকে তো শ্রোতা পাইছি, মনের মতো শ্রোতা। মানুষ কম বেশি এটা দেখার বিষয় না, এগুলি দেখবেন না, কিন্তু আজকের মানুষের মনোযোগ আছে। আমার দাদা দেখতেছে, আমি নিজেও তো দেখতেছি। আমি তো কোনাপুর তো রেগুলারই আসি, কথা কয় না। আজকে তো মনে হয় ওদের মন ভালো, কারণ ওদের পোশাক তো সবুজ কমিটির ছেলেদের, কিন্তু ওরা সবাই বসে না, এটা আমার একটা দুঃখ আছে, কথা কয় না। রওজা শরীফ দেখে, তোকে সবুজের কথা মনে হয়েছে গজল। রওজা শরীফ দেখে জুড়ায় আখি, বারে বারে যেতাম হইলে পাখি, বলো বারে বারে যেতাম
হইলে পাখি।
যেইটাকে এইটাই পারে দেখা যায়, মজা লাগতেছে। আজকে একটা প্রেমের খেলা হবে ইনশাআল্লাহ, কিন্তু তোমরা যদি ঘুমায় যাও তাইলে হইব না। আর সবুজ পাটি সব বইতে হইব, তাবারক আমরা পরে খামো ইনশাআল্লাহ, ঠিক কিনা? সবুজ পাটি কইব যে হুজুর তাবারকের লেগে আমরা দশজন আছি, ঠিক কিনা?